বাড়িতে মাংস আনলে চিকেনের সলিড পিসগুলো নিয়ে ভীষণ ঝামেলা, ওইগুলো কেউ খেতে চায় না। তাই আজ বুদ্ধি করে ওই সলিড পিসগুলো দিয়ে দারুণ একটা recipe বানিয়ে নিয়েছিলাম, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, Swadবাহারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে চলুন ঝটপট আমার আজকের রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটা কাপ মাপ করে দু কাপ মতো আটা। আজকের এই রেসিপিটা কিন্তু আমি আটা দিয়ে বানাচ্ছি, তবে আপনারা চাইলে একইভাবে কিন্তু আটার পরিবর্তে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিতে হবে ময়ান। এখানে আমি সাদা তেল দিয়েছি প্রায় চার চামচ মতো। ময়ানটা একটু বেশি করে দিতে হবে, তবে কিন্তু এই নাস্তাগুলো একদম মুচমুচে খাস্তা হয়ে তৈরি হবে। তারপর সমস্ত শুকনো উপকরণ হাত দিয়ে ভালো করে প্রথমে আমি মিশিয়ে নিচ্ছি। ময়ানটা এখানে এমনভাবে দিতে হবে যে আটাটা এভাবে মুঠো করলে যেন সুন্দরভাবে মুঠোর মধ্যে চলে আসে আর এভাবে ঝুরো ঝুরো হয়ে পড়ে, তাহলে বুঝবেন যে ময়ানটা একদম ঠিকঠাকভাবে দেওয়া হয়েছে। এবার নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল অল্প অল্প করে দিয়ে একটা রুটির মতো ডো তৈরি করে নেব। ঠিক আমরা রুটি পরোটার জন্য যেমন ডো তৈরি করি সেই রকমভাবে তৈরি করে নিলেই হবে। আবারও ওপর থেকে এক চামচ মতো সাদা তেল দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও কিন্তু হবে না, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। তারপর পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। অন্যদিকে আমি পুরটা তৈরি করে নেব, তার জন্য কড়াতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল আগের থেকে গরম করে নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে একটু পেঁয়াজের পরিমাণটা বেশিই লাগবে। আমি প্রায় মাঝারি সাইজের দুটো পেঁয়াজ এখানে কুচিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি আদা রসুন। আদা রসুনটা দিয়ে ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছিলাম। তারপর চিকেনের সলিড পিসগুলো এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু ভালো করে একসাথে কষিয়ে নেব। আদা রসুনটা কিন্তু আমি আগে ভালো করে কষিয়ে নিইনি, একসাথেই সব কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, দেবো সামান্য একটু জিরের গুঁড়ো আর খুব সামান্য একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু আমার আজকের এই রেসিপিটাও বাচ্চারা খাবে, সেই জন্য বেশি ঝাল দিলে ওরা খেতে পারবে না, তাই একটু কম কম করেই আমি দিলাম। আপনারা চাইলে লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। আর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেবার পর একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আমি ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা একটুক্ষণ করে নিয়েছিলাম যাতে চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। যদিও চিকেনের পিসগুলো একদমই ছোট, সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, তাও ওই দশ মিনিট মতো ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম।
দশ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছিলাম। দেখুন এখন চিকেনটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে ভালো করে একটু চিকেনটা আরও একটু ছোট ছোট টুকরো করে নেবার চেষ্টা করছিলাম। তারপর দেখুন আমি একদম সুন্দরভাবে চিকেনটা কষিয়ে নিয়েছি, একদম শুকনো শুকনো করে কষিয়ে নিতে হবে। এবার আমি নামিয়ে দিচ্ছি। চাইলে এখানে আপনারা একটু গরম মশলার গুঁড়ো দিতে পারেন, তবে আমি আর দিলাম না। এবার আমি যে আটার ডোটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম সেটা আবারও ঢাকাটা খুলে নিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। ভালো করে একটু মেখে নেবার পর এটা ছোট ছোট করে লেচি কেটে নেব। খুব বেশি বড় না, আমরা যেমন বাড়িতে লুচি সাধারণত বানিয়ে থাকি সেরকম করে তৈরি করে নিলেই হবে। এই দেখুন আমি এরকম ছোট ছোট করে লেচিগুলো প্রথমে কেটে নিচ্ছি, তারপর গোল গোল করে পাকিয়ে নেব। এই সব কাজ করতে করতে ততক্ষণে কিন্তু আমার ওই চিকেনের পুরটাও অনেকটা ঠান্ডা হয়ে গেছে। রেসিপিটা বানানোর জন্য কিন্তু চিকেনের পুরটা একটু ঠান্ডা করে নিতে হবে, তা না হলে রেসিপিটা একদম মুচমুচে হবে না, একদম নেতিয়ে পড়বে, খেতে ভালো লাগবে না। তারপর দেখুন এইরকম একটা লেচি নিয়ে এভাবে বাটির মতো করে তৈরি করে নিচ্ছি। এগুলো তো আপনাদেরকে আর বলবার কিছু নেই, এটা সবাই আমরা বাড়িতে বানাতে পারি। তারপর এবার চিকেনের পুরটা ঠেসে ঠেসে ভরে দিতে হবে। যত বেশি করে পুর দেওয়া হবে রেসিপিটা কিন্তু খেতে ততই বেশি ভালো লাগবে। আপনারা ভালো করে ভিডিওটা লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে বানাচ্ছি। তারপর খুব ভালো করে মুখটা কিন্তু মুড়ে দিতে হবে, তা না হলে তেলে দেওয়ার পর মুখটা খুলে যাবে। আমি এভাবে ওপর দিক থেকে পেঁচিয়ে নিয়ে ভালো করে একটু মুখটা মুড়ে দিলাম। তারপর এভাবে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি যাতে এটা একটু বড় হয়ে যায় আর একটু পাতলা মতন হয়ে যায়। এইরকম করে তৈরি করে নিতে হবে। এগুলো কিন্তু আর বেলাবেলি করা যাবে না। একটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, আশা করি আপনারা বুঝতেই পেরেছেন। তবুও যদি কারো বুঝতে কোনো অসুবিধে থাকে সেজন্য আমি আরেকটাও করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এইরকম বাটির মতো করে তৈরি করে নেব, তারপর ভালো করে ঠেসে ঠেসে পুরটা দিয়ে দিতে হবে। পুর বেশি দিলে তবে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। দিয়ে আর কি মুখটা ভালো করে মুড়ে দিতে হবে। তারপর এভাবে হাত দিয়ে একটু চেপে দিয়ে চ্যাপটার মতন শেপ তৈরি করে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে। একই রকম করে কিন্তু আমি প্রথমে সবগুলো তৈরি করে নিয়েছি। অর্ধেক কাজ তো আমাদের সারা, এবার আর কি ভেজে নেবার পালা। তার জন্য কড়াইতে আগের থেকে সাদা তেল বেশ কিছুটা পরিমাণ গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তবে তেলটা পুরোপুরি গরম করা যাবে না, হালকা একটু গরম অবস্থায় এইভাবে এই আটার নাস্তাগুলো কিন্তু ছেড়ে দিতে হবে। পুরোপুরি গরম হলে এগুলো কিন্তু মুচমুচে হবে না। আর মিডিয়াম আঁচে এগুলো একটু সময় নিয়ে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, তবেই কিন্তু এগুলো বেশি মুচমুচে হবে। দেখুন প্রায় পাঁচ সাত মিনিট মতো অপেক্ষা করেছিলাম, তারপর আরেকটা পাশ আমি উল্টে দিচ্ছি। এগুলো কি সুন্দর একদম গোল গোল হয়ে ফুলে উঠবে, আর খেতে এতটাই মুচমুচে হয় না, আপনারা বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবেন না। এভাবে কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম, তারপর দেখুন এই রকম কালার এসেছে। এই রকম কালার করে কিন্তু ভেজে নিতে হবে, এর থেকে বেশি লাল করার আর দরকার নেই। এবার আমি তেলটা ঝরিয়ে নিয়ে একটা একটা করে তুলে নিচ্ছি। এখন কিন্তু গরম গরম অবস্থায় এগুলো মুচমুচে থাকবে না।
নাস্তাটা একটু ঠান্ডা হয়ে গেলে তবেই কিন্তু মুচমুচে হবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছিল, তা তো আপনারা শব্দ শুনে বুঝতে পারছেন। বিকেলে হোক বা সন্ধেবেলা হালকা ফুলকা snacks হিসেবে বা গরম গরম চায়ের সাথে বা টমেটো কেচাপের সঙ্গে এগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাচ্চাদেরকে টিফিনেও এগুলো বানিয়ে দিতে পারেন আপনারা, কিন্তু এভাবে বানিয়ে দিলে বাচ্চারা টিফিন বক্স খালি করেই বাড়ি ফিরবে, খেতে এতটাই টেস্টি হয়। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা তো আমাকে অবশ্যই comment করে জানাতে হবে। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সবার মাঝে বেশি বেশি করে share করে দেবার জন্য অনুরোধ রইল। তার সাথে চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রতিদিন আপনি এরকম নতুন নতুন রেসিপির আপডেট পেতে পারেন। সেজন্য পাশে থাকা নোটিফিকেশান বেলটাও কিন্তু অন করে দিতে যেন একদম ভুলবেন না। একটা আমি আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতর থেকেও এটা কতটা সুন্দর হয়েছে। আর ভাঙার সময় তো আপনারা দেখিয়ে বুঝতে পারলেন এগুলো কতটা খাস্তা হয়েছিল, একদম মুচমুচে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো একটা recipe নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।